আমরা আবার পুরোদমে ভিসার কাজ শুরু করলাম। Singapore, Malaysia, Thailand, Indonesia, Philippine, China, এই সবগুলো কাজ শুরু করলাম। কোনটার ফেয়ার কত আসে, সরি কোনটার ভিসা ফি কত আসে সেগুলো আমি একটু বলে দিই, এক নজর বলে দিই। যেমন আমরা সিঙ্গাপুর আর থাইল্যান্ড 6500 করে নিচ্ছি, মালয়েশিয়া 5200 নিচ্ছি, ইন্দোনেশিয়া আমরা 13,900 নিচ্ছি, আমরা ফিলিপাইন 8900 টাকা নিচ্ছি ফিলিপাইন। চায়না বিভিন্ন রেটের আছে, যদি সিঙ্গেল এন্ট্রি নেন তো এক ধরনের, ডাবল এন্ট্রি নিলে আরেক ধরনের, ট্যুরিস্ট নিলে সেটার অনেক রেস্ট্রিকশন থাকে চায়নায়। আপনারা চায়না ভিসা যদি করতে চান হোয়াটসঅ্যাপে নক দেন, কী কী লাগে লিস্টটা দিয়ে দিব, ওই লিস্ট অনুযায়ী আপনারা কাগজপত্র জমা দেবেন। চায়না কিন্তু অনেক জটিল, মানে মিনিমাম 2 লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, কনফার্ম বিমানের টিকিট কাটতে হবে চায়না ট্যুরিস্ট ভিসা করতে গেলে। যদি আপনি বিজনেস করেন সেটা একটু ডিফারেন্ট হিসাব, কিন্তু বর্তমানে বিজনেসও ঝামেলা। কাজেই আমি বলবো যে বিজনেস আপাতত না করে বিজনেস জানুয়ারি মাসে যোগাযোগ করেন। আমরা জানুয়ারি মাসে ক্যান্টন ফেয়ার উপলক্ষে সব কাগজপত্র নেওয়া শুরু করবো। প্রথমে 100 পাসপোর্ট আমরা গুছিয়ে ফেলবো আগেই আবেদনের জন্য গুছিয়ে, তারপর আমরা ফেব্রুয়ারির মাঝামাঝিতে আবেদন শুরু হবে। শুরুতে আবেদন করে আপনাদের গতবার যেটা করেছি, আপনাদের পাসপোর্টের স্ক্যান কপি, মানে যেসব দেশে গিয়েছেন যেসব দেশের ভিসা আছে সেগুলো দিবেন, এবং ভিজিটিং কার্ড আর ছবি, আপনার সফট কপি ছবি এই স্টুডিও থেকে যেটা তুলেন, এগুলো দিলেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট। মানে আমরা সব কিছু গুছিয়ে শুরু থেকে করে দিব। আবার এমন আছে কোনো দেশে যায়নি, সদ্য নবজাত পাসপোর্টও কিন্তু আমরা চায়না ভিসা করে দিয়েছি। সামনে আশা করি এই অফারটা থাকবে, রেগুলার আগে থেকেই ছিল। এই নতুন পাসপোর্টও চায়না ভিসা বিজনেস ভিসা করে ঘুরে আসতে পারেন অনায়াসে। তার জন্য প্রস্তুতি নিতে হবে। এখন থেকে আমরা আপনাদেরকে প্রচারণা চালাচ্ছি। এবার যা করেছি আগামীবার তার চেয়ে 5 গুণ বেশি কাজ করতে যাচ্ছি। আপনারা যদি সাপোর্ট দেন আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আর তো চায়না তো বললামই, মেডিকেল ভিসা চায়না আসুন, কোনো অসুবিধা নেই, চায়না মেডিকেল ভিসা হচ্ছে। আর ট্যুরিস্ট তো বললাম, ট্যুরিস্ট একটু ঝামেলা আছে, এই ঝামেলাগুলো ওভারকাম করতে পারলে হয়ে যায় আশা করি, মানে এই ঝামেলাগুলি কমাবে। আর মেডিকেল ভিসা কোনো প্যারা নাই, চায়না মেডিকেল ভিসা কোনো প্যারা নাই, সহজেই তারা দিয়ে দিচ্ছে, খুব সহজেই এক সপ্তাহে মেডিকেল ভিসা পেয়ে যাবেন আপনার। আমরা যেটা নিচ্ছি আমরা 14,000 টাকা নিচ্ছি। আপনারা বেশি যদি পাসপোর্ট থাকে সেটা আমরা একটু বিবেচনা করব। আপনারা চলে আসুন। Singapore, Malaysia, Thailand, Indonesia, Philippine, China এ কয়েকটা শুরু করেছি। এরপর এই শ্রীলঙ্কা ইটি একটা আছে, সেটা যদি চান সেটা আমরা করে দিব। আমরা 3200 করে নিচ্ছি, শ্রীলঙ্কাটা 3200 করে। অনেকেই বলে যে শ্রীলঙ্কা ঢুকতে দেয় না, এটা নিয়ে আরও একটা ভিডিও দিব, শ্রীলঙ্কা কেন ঢুকতে পারেন না। আর নেপালে যদি করতেন, নেপালে আমরা এই যে অনলাইনে যেটা আবেদন করে দিই, ওখানে শুধু পাসপোর্টটা দেবেন, কাগজটা দিবেন, ইমিগ্রেশনে সরাসরি গিয়ে ওরা স্টিকার লাগিয়ে দিবে। যদি এটা করে না যান তাহলে আলাদা গিয়ে আবার আপনাকে আবেদন করতে হবে, আবেদন করে সেটা তারপর আপনার অনলাইনে আবেদন করে তারপর নিতে হবে। এটা অনেক জটিল। আপনারা যদি নেপালেরটা করতে চান মাত্র 500 টাকায় আমরা নেপালের আবেদন করে দিব, এটা আমরা লিস্ট দিয়ে দিব, আমাদের প্রচারণা চালাবো, এটা কন্টিনিউ চালাবো। আপনারা নেপাল, এই শ্রীলঙ্কা, এটা দুটো আছে, Indonesia, Philippine, Thailand, Singapore, Malaysia, China, এগুলো নন স্টপ চলছে। ইন্ডিয়ার কাজ তো চলছে, আপনারা জানেনই, ইন্ডিয়ার কাজ তো কন্টিনিউ, সেটা তো বন্ধ হচ্ছে না। ভালো থাকবেন, শেয়ার দিন।